বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার তীরজুয়া খেলা ও যুব সমাজ ধ্বংসকারী দুই মাস্টারমাইন্ড হামরুজ মিয়া ও প্রদীপ বর্মন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার গভীর রাতে। বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকায় তীরজুয়া, ব্রাউন সুগার, ড্রাগস নেশায় ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। এলাকাবাসী একত্রিত হয়ে এ সমস্ত সমাজ ধ্বংসকারীদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানায় একাধিকবার অভিযোগ করেন। এলাকাবাসীর অভিযোগ মূলে গোপন খবরের ভিত্তিতে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড থেকে শুক্রবার গভীর রাতে অভিযান চালিয়ে সমাজ ধ্বংসকারী দুজনকে গ্রেপ্তার করে। এ সমস্ত নেশা কারবারি ও যুব সমাজ ধ্বংসকারীদের বিরুদ্ধে মানুষ এতটাই উত্তেজিত, যে কোনো মুহূর্তেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। দেখুন বিস্তারিত।
আহ, আজকে অ্যাকচুয়ালি গোপন খবরের ভিত্তিতে আমরা আহ, একটা সিক্রেট ইনফরমেশন পাই যে আহ, বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড এলাকাতে কিছু আহ, লোক ইলিগেলি তীর বা গ্যামলিং কিছু আহ, এখানে খেলা হচ্ছে। সেই মোতাবেক আমরা অ্যাকর্ডিংলি সঙ্গে সঙ্গে এখানে রেড করি এবং রেড করার আহ, পরে ওইখানে উম, ওইখান থেকে আমরা তিনজন দুজনকে অ্যারেস্ট করি। আহ, তারা তাদের নাম হচ্ছে হামরুস মিয়া এবং প্রদীপ বর্মন এবং তাদেরকে আহ, উম, সবগুলো ফর্মালিটিস সম্পূর্ণ করে তাদেরকে থানাতে নিয়ে আসা হয় এবং আহ, একটি টুয়েলভ টিজি একটা স্পেসিফিক একটি আহ, ঘটনাটা ঘটনাটা এই য- যখন আমি জানলাম, তো সেই সময় আমি ঘটনাটা ভেরিফাই করার জন্য যখন গিয়েছিলাম, তখন সেই ব্যক্তিটা ঘটনাস্থলে উপস্থিত ছিল না। তো অ্যাকর্ডিংলি আমি এই জিনিস ম্যাটারটা দেখছি, আহ, উম, তদন্ত করে বোঝা যাবে যে ব্যক্তিটা কোথায় আছে এখন। আমি সেই বিষয়ে দেখ- লক্ষ্য করছি। আহ, যেভাবে বলছিলাম যে আমি যখন ঘটনাটা হয়েছিল এ, সেই ঘটনাতে আমি উপস্থিত ছিলাম না, কিন্তু আহ, ঘটনা আমি জানার সঙ্গে সঙ্গে আমি এই, থানার বা থানার বাইরে আমি গিয়ে আহ, ঘটনাটা জানার চেষ্টা করি, কিন্তু সেই সময় সে ঘটনাস্থল থেকে আহ, ছিল না। তো আমি দেখছি যে ম্যাটারটা কী, হ- উম, কোথায় আছে সেই ব্যক্তিটা।